ডিম, আপনারা জানেন ঠিক কতটা উপকারী এই ডিম। আজকের ভিডিওতে আমরা জানবো ডিম খাওয়ার আসল উপকারিতা, ডিমে কী কী ভিটামিন এবং পুষ্টি উপাদান আছে, সিদ্ধ ডিম ভালো নাকি তেলে ভাজা ডিম ভালো, আর কোন সময় ডিম খেলে শরীরে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই তথ্যগুলো আপনারা সম্পূর্ণ পেয়ে যাবেন। প্রথমে জেনে নিই ডিমে কি থাকে। ডিম হচ্ছে একেবারে সম্পূর্ণ আলাদা একটি খাদ্য। একটা ডিমে থাকে vitamin A, D, E, B2, B6 এবং B12। Mineral যেমন আয়রন, জিঙ্ক, ফসফরাস আর প্রোটিন তো আছেই, যা শরীরের পেশি ও টিস্যু গঠনে সবচেয়ে বেশি সাহায্য করে থাকে। একটি ডিমে থাকে প্রায় 6 থেকে 7 গ্রাম প্রোটিন। এছাড়াও এতে থাকে হেলদি ফ্যাট এবং খুবই দরকারি অ্যামাইনো অ্যাসিড, যা শরীর নিজে থেকে তৈরি করতে পারে না। চলুন জেনে নিই ডিম খাওয়ার উপকারিতা। নিয়মিত ডিম খেলে পেশি শক্তিশালী হয়, চোখের দৃষ্টি ভালো রাখে, কারণ এতে রয়েছে লুটেইন আর জিয়াজ্যান্থিন। মস্তিষ্কের কাজ এবং স্মৃতিশক্তি বাড়াতে এটি সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, চুল এবং ত্বক সুন্দর রাখতে সাহায্য করে, ওজন কমাতে সাহায্য করে, কারণ ডিম খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে। এখন প্রশ্ন হলো, সিদ্ধ ডিম ভালো নাকি তেলে ভাজা ডিম ভালো? এখানে অনেকেই ভুল করে। তেলে ভাজা ডিমে অতিরিক্ত তেল শরীরের ভিতরে প্রবেশ করে, যা ক্যালোরি বাড়িয়ে ফেলে। কিন্তু সিদ্ধ ডিমে কোনো বাড়তি তেল লাগে না, তাই এটি সবচেয়ে স্বাস্থ্যকর। তাই প্রতিদিন 1 থেকে 2টা সিদ্ধ ডিম খাওয়া সবচেয়ে ভালো এবং সবচেয়ে উপকারী। আর হ্যাঁ, আপনারা অবশ্যই জেনে থাকবেন কোন সময় ডিম খাওয়া সবচেয়ে বেশি উপকারী। সকালে নাস্তার সময় ডিম খাওয়া সবচেয়ে বেশি উপকারী, কারণ সকালে খেলে প্রোটিন এবং এনার্জি সারাদিন শরীরে থাকে। তবে খালি পেটে নয়, কিছুটা ভাত, রুটি বা ফলের সঙ্গে খাওয়াটা সবচেয়ে ভালো। রাতে খেলে হজমের সমস্যা হতে পারে, বিশেষ করে যাদের গ্যাসের প্রবণতা আছে তাদের জন্য রাতে না খাওয়া সবচেয়ে ভালো। এখন প্রশ্ন হলো, দিনে কয়টা ডিম খাওয়া যায়? সাধারণত সুস্থ মানুষ প্রতিদিন 1 থেকে 2টা ডিম খেতে পারে কোনো সমস্যা ছাড়াই। যাদের কোলেস্টেরল বেশি তারা সপ্তাহে 4 থেকে 5টি বা একটি মাত্র ডিম খেতে পারেন। তাহলে বুঝতেই পারছেন ডিম কতটা উপকারী আমাদের জন্য। ডিম হলো একটি গুরুত্বপূর্ণ পুষ্টিকর খাবার। নিয়ম মেনে খেলে শরীর থাকবে ফিট এবং মন থাকবে একদম সতেজ। আর আপনারা যদি আমাদের স্বাস্থ্য এবং পুষ্টি বিষয়ক আরও তথ্য জানতে চান, অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।